আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। একটু মার্কিন যুক্তরাষ্ট্রের এমপ্লয়মেন্ট রিপোর্টটা বের হয়েছে গতকাল 15ই ডিসেম্বর, সে বিষয়টি নিয়ে একটু কথা বলবো। তো মার্কিন যুক্তরাষ্ট্রের এখন আনএমপ্লয়মেন্টের হার 2021 সালের পরে সর্বোচ্চ, অর্থাৎ গভর্নমেন্টের যে রিপোর্ট, সে রিপোর্ট অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রে বেকারত্বের হার পৌঁছেছে 4.6%-এ। তো এটি যেটা বললাম যে 21, 22, 23, 24, 25 গত 4 বছরের মধ্যে সর্বোচ্চ, এবং জনাব ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসেছেন এক বছরের মতো, অর্থাৎ তিনি আসার পরে এবং আগের 3 বছরের চেয়েও সর্বোচ্চ। তো সেটা কেন? যেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে এই নভেম্বর মাসে তৈরি হয়েছে প্রায় 64,000 নতুন চাকরি, আর অন্যদিকে নভেম্বর মাসে চাকরি হারিয়েছে, অন্যদিকে অক্টোবরের কথা বলা হয়েছে, অক্টোবরে চাকরি হারিয়েছেন 1,05,000 মানুষ। তো ফেডারেল সরকারের শাটডাউনের কারণে এই ধরনের তথ্য প্রচারের ক্ষেত্রে তাদের সমস্যা হয়েছে। তো কি কি কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের এই বেকারত্বের হারটা বেশি বা বেড়েছে সে বিষয় নিয়ে তারা যে বিশ্লেষণ দিয়েছে, সেই বিশ্লেষণে তারা প্রথমেই বলেছে যে এআইয়ের প্রভাব। আপনারা জানেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুধুমাত্র আমেরিকাতেই না, সারা পৃথিবী জুড়ে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে মানুষ চাকরি হারাচ্ছে, এবং বিশেষজ্ঞরা বলছেন যে প্রধান তিনটি কারণের মধ্যে প্রথম কারণটি হচ্ছে এআইয়ের প্রভাব। এআইয়ের প্রভাবে মানুষ চাকরি হারাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে জনাব ডোনাল্ড ট্রাম্পের শাসন আমলে আপনারা জানেন যে একটি শুল্ক নীতি করেছে, সেই শুল্ক নীতির কারণে আমেরিকাতেই পণ্য যখন আমেরিকা আনে তখন তাদের ট্যাক্স দিতে হয়, এবং সেই শুল্কের কারণে কিন্তু ব্যবসায়ীরা তাদের ব্যবসার যে একটি উৎসাহ, সেই উৎসাহ হারিয়ে ফেলছেন। পণ্য আমদানি করতে তাদের প্রচুর পরিমাণে ব্যয় হচ্ছে এবং যেটা ভোক্তা পর্যায়ে গিয়ে পৌঁছাচ্ছে, যার ফলে এই শুল্ক নীতির কারণে কিন্তু আমেরিকায় এই বেকারত্বের হার এবং নতুন নতুন ব্যবসা বাণিজ্য খুলছে না। আর তৃতীয় হচ্ছে যে ফেডারেল রিজার্ভ 2022 ও 23 সালে যে উচ্চ সুদ চালু করেছিল তার প্রভাব এখনও কাটেনি, অর্থাৎ 22-23 সালে ফেডারেল গভর্নমেন্ট একটু উচ্চ সুদ চালু করেছিল, সেটির প্রভাব এখনও কাটেনি। তো কোভিড পরবর্তী সময় 2022 এবং 2023 সালে প্রতি মাসে যেখানে গড়ে 4 লাখ নতুন চাকরি সৃষ্টি হয়েছিল, এখন তার উল্টো পরিস্থিতি, অর্থাৎ প্রতি মাসে যেখানে 4 লাখ চাকরি হয়েছিল, এখন দেখা যায় যে মার্চের পরে গড়ে মাত্র 59,000 নতুন চাকরি ইউএসএ জুড়ে সৃষ্টি হয়েছে। তো সব মিলিয়ে একটি মানে ইউএসের জন্য একটি বিরক্তকর পরিস্থিতি এবং পরিস্থিতি আরও জটিল হয়েছিল যখন ইলন মাস্কের নেতৃত্বে যখন ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডজ, তারা যখন 1 লাখ কর্মীকে তারা বাই আউট নিতে বাধ্য করেছে, অর্থাৎ তাদের চাকরি চলে গিয়েছিল। এইভাবে কিন্তু যুক্তরাষ্ট্রের বাজারে চাকরিগুলি হারিয়েছে। তো দর্শক, যুক্তরাষ্ট্রের মতো একটি দেশ, যে দেশের ইকোনমির উপরে পৃথিবীর অনেক দেশের ইকোনমি জড়িত এবং বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস করছে, তো তাদের একটি চাকরির যে একটি বাজার হারানো, সেটি কিন্তু শুধু যে যুক্তরাষ্ট্রে ইফেক্ট করে তা না, সারা পৃথিবী জুড়েই কিন্তু ইফেক্ট পড়ে। তো দর্শক, আজ এ পর্যন্তই। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে ফলো বা সাবস্ক্রাইব করে দেখবেন, আর যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।